ফ্রান্স দিচ্ছে সবাইকে ভিসা, ডিসেম্বর মাসটা কাজে লাগাবেন। বিশেষ করে যারা ফ্রান্সে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফ্রান্সের সরকার কি বলেছেন, এই ডিসেম্বর মাসে ভিসা দেওয়া হবে তিন লক্ষ ভিসা, তিন লক্ষ ভিসা পাবে, সবাই পাবে। কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে একদম সরাসরি, কিভাবে বাংলাদেশ থেকে আসবেন ফ্রান্সে এই ডিসেম্বর মাসে, দুই হাজার চব্বিশের লাস্ট মাস হচ্ছে ডিসেম্বর। এই ডিসেম্বর মাসে আপনাদের তিন লক্ষ ভিসা ফ্রান্স দিচ্ছে, ফ্রান্সের সরকার দিচ্ছেন। ফ্রান্সের সরকার বলেছেন আমার এই দেশে আসার জন্য আমি সুযোগ করে দিচ্ছি, সুযোগটা কাজে লাগার দায়িত্ব কিন্তু আপনার। এই সুযোগ যদি মিস করেন, দুই হাজার চব্বিশের লাস্ট সুযোগ, এই সুযোগটা মিস করলে আপনি আর জীবনেও ফ্রান্সে আসতে পারবেন না খুব সহজেই। তাই বলছি, আপনাদের অনুরোধ করে, রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখার পর অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ভিসা পাবেন ডিসেম্বর মাসে, কিভাবে ফ্রান্সে আসবেন, এ টু জেড থাকছে আজকে এই ভিডিওটিতে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? ভিসার নিয়ম রয়েছে। ফ্রান্সের যে ভিসা সরকার দিচ্ছে, এই ভিসাটা পাওয়ার জন্য আপনাকে প্রথম যে বিষয়টা করতে হবে, এমবেসির সাথে যোগাযোগ করতে হবে। এমবেসির সাথে যদি আপনি যোগাযোগ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্রান্সের ভিসা পেয়ে যাবেন। তবে এই অ্যাপয়েন্টমেন্টটা সবাইকে দিবে না, সবাই পাবে না। কিভাবে পাবেন আমি বলছি, যেমন আপনি যদি এমবেসিকে সঠিক তথ্য না দিতে পারেন, তাহলে তারা জীবনেও আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না। আর যারা অ্যাপয়েন্টমেন্ট এমবেসি থেকে নিয়ে আসতে পারবে একবার, তাদের জন্য ফ্রান্সে আসা, ফ্রান্সের ভিসা দিয়ে দিবে এমবেসি। তবে এই অ্যাপয়েন্টমেন্টটা কোন রিলেটেড হতে হবে সেটা আপনাকে জানতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা হতে হবে স্টুডেন্ট ভিসার, ওকে? যদি আপনি স্টুডেন্ট ভিসার জন্য বলেন এমবেসিতে গিয়ে সুন্দরভাবে যে আমার একটা ভিসার প্রয়োজন, আমি ফ্রান্সে আসতে চাই, আমার একটা স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, তো এরকম সুন্দরভাবে যদি আপনি বলেন এমবেসিকে, তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর এমবেসিটা কোথায় আমি বলছি, সেটা হচ্ছে ঢাকা, ঢাকা ফ্রান্স এমবেসি। সেই এমবেসির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে যে আমি স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে যেতে চাই, আমার অ্যাপয়েন্টমেন্টের দরকার। তখন যদি তাদের অ্যাপয়েন্টমেন্টের কোনো একটা দিন বা ডেট ফিক্সড থাকে বা অ্যাভেলেবেল থাকে, তাহলে আপনাকে দিয়ে দিবে। সেই অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর আপনাকে ডকুমেন্টস চার্জ করবে। এই ডকুমেন্টস গুলো আপনার থাকা অনেক ইম্পর্টেন্ট। কোন টাইপের ডকুমেন্টস আমি বলছি, যেমন ভোটার আইডি কার্ড, পাসপোর্ট, ছবি এবং আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং আপনাকে ভিসার ফি দিতে হবে, এ টু জেড আরো অনেক ডকুমেন্টস এর প্রয়োজন, সেগুলো আপনাকে দিতে হবে, ভিসার ফিও দিতে হবে। ভিসার ফি কত হবে সেটা এমবাসি আপনাকে বলে দিবে। এই ডকুমেন্টস গুলো যখন আপনি নিয়ে যাবেন তখন তারা আরেকটি অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেই অ্যাপয়েন্টমেন্টে আপনার ইন্টারভিউর জন্য তারা কিন্তু ডিমান্ড করবে, অর্থাৎ ইন্টারভিউ আপনাকে দিতে হবে। আপনি যেহেতু ফ্রান্সে যাচ্ছেন স্টুডেন্ট বিষয়, তো ইন্টারভিউ আপনাকে দেওয়ার জন্য তারা ডাকবে এবং এই ইন্টারভিউতে যতগুলো প্রশ্ন করবে সেই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে আপনি ফ্রান্সের ভিসা পেয়ে যাবেন। সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনাকে তারা রেজাল্টটা জানিয়ে দিবে। তবে সবাইকে ফ্রান্সের সরকার ভিসা দিবে না। আমি আবারও বলছি, যারা পড়াশোনায় বাংলাদেশে পড়াশোনায় অনেক ভালো উচ্চ শিক্ষিত তাদের জন্য ফ্রান্সের স্টুডেন্ট ভিসা অ্যাভেলেবল। যদি আপনি মনে করেন আমার সার্টিফিকেট রয়েছে, কোনো রকম একটা সার্টিফিকেট, আমি কি আসতে আসতে পারবো কিনা, আপনি পারবেন না। আপনার যদি পড়ালেখার দক্ষ সার্টিফিকেট এ টু জেড ভালো হয় তাহলে আপনি যখনই অ্যাপ্লাই করবেন আপনি ভিসা পেয়ে যাবেন, ফ্রান্সে একদম সরাসরি আসতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।